চলো আমরা বিয়ে করে ফেলি আপনার লাগে নি আমার বিয়ে হইব না না এটা অসম্ভব আরে রাখ তো তুই এত চিন্তা করিস কেন আমরা তো আছি নাকি মেয়ের বাবার এই ধন সম্পদ বাড়ি গাড়ি বিয়ের পর তো তোরই হবে আপনি আমার বউকে ফোন দেন কেন আপনি বউরে জিজ্ঞেস করেন ওই আপনার বুকিনের মতো নাকি বিশ টাকা করে ঢোকান আর ভাবি প্রতিদিন দুশো করে টাকা ঢোকান সারাদিন কার সাথে এত কথা বলো আমি যার সাথে কথা বলি আর না বলি সেটা আমার একান্ত ব্যক্তিগত ব্যাপার তুমি নাক বলা অফিসের জন্য তাহলে কি আমাকে মাইরা ফেলবেন আহা মেরে ফেলার কথা আসবে কেন সাইফুল একটু বুঝার চেষ্টা করো তোমার গায়ে হাত দিছে তুমি বিদেশ গিয়ে আমার ছাড়া থাকতে পারবা একশো বার এক হাজার বার তুই একদিনের মধ্যে তুই ডিভোর্স পেপার পেয়ে যাবি ও সাথী সে দেখে যা আমি কত সুখেছি আমি শুধু তোমাকে আরামা করলে যে ছোট্ট মেয়েকে নিয়ে শুধু সারাদী সুখে থাকতে চাই তুমি আমার পাশে থাকলে আমার স্বর্গের প্রয়োজন হবে না কাদামাটি মিডিয়ার পরবর্তী নাটক তেল ছাড়া ডিম